লোকসভা ভোট মিটে যাওয়ার পরই একেবারে দাবাং রূপে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি একবারে করে কড়া সিদ্ধান্ত নিলেন তিনি, হকার উচ্ছেদ থেকে একবার ইনলিগাল কনস্ট্রাকশন থেকে শুরু করে যে অবৈধ কাজগুলো। এবং এই মুহূর্তে আমরা রয়েছে শ্রীরামপুর পৌরসভাতে। শ্রীরামপুর পৌরসভার সামনেই একেবারে রয়েছে হকার, ফুটপাত জুড়ে চলছে হকারদের একেবারে বাড়বাড়ন্ত, কিন্তু পৌরসভার একেবারেই তাতে ঘুম ভাঙছে না। দেখা যাক এরপর মুখ্যমন্ত্রীর নির্দেশিকাকে অমান্য করে পৌরসভা কতটা এই কড়া পদক্ষেপ নেয়, এটাই এখন দেখার বিষয়।
সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা ইতিমধ্যে, আমি ছিলাম না, কিন্তু আমাদের যারা দায়িত্বে ছিলেন কয়েকদিন আগে, আপনারা জানেন, বা চার পাঁচ দিন আগে স্টেশন চত্বরটা আমরা সার্ভে করেছিলাম কয়েকজন সিআইসি এবং আইসি কে নিয়ে। মোটামুটি আমরা সেভাবে উদ্যোগ নিচ্ছি। আমাদের একটাই কথা হচ্ছে, পথ হচ্ছে পথচারীর জন্য, পথে চলার জন্য, not for পথটা ব্যবসার জন্য। একটা মানুষকে আমি দয়া করেছি বলে তার এই মানে এই নয় সে পথে বসে ব্যবসা করবে। অতএব পথটাকে ক্লিয়ার করতে হবে, মানুষের যাতায়াতের ব্যবস্থা করতে হবে এবং আমাদের ড্রেনের নিকাশি ব্যবস্থা সেটাও যাতে বহাল থাকে তারটাও সচেষ্ট হতে হবে তাদের। আজকে সেই নিকাশি যদি ব্যবস্থা আমরা পরিষ্কার না করতে পারি, আমাদের শহর ভেসে যাবে। অতএব সেই চেষ্টাটাও সেই মাথায় তাদের রাখতে হবে। আগামী দিনেই আমরা চেষ্টা করব। আগামী দিনে টোটো নিয়েও আমাদের সমস্যা আছে, সেটাও নিয়ে আমরা সুষ্ঠু সমাধান করব। এর আগে আমরা করেছিলাম, আবার আমরা আইসি হিসাবে প্রশাসনের সঙ্গে কথা বলেছি টোটোকে কি করে নিয়ন্ত্রণ করা যায়। টোটো টোটো উচ্ছেদ করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য নিয়ন্ত্রণ, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেটা আগে ফার্স্ট আমাদের দেখতে হবে। ফার্স্ট প্রায়োরিটি আমাদের সাধারণ মানুষের স্বাচ্ছন্দ্য, তাদের নিরাপত্তা, এগুলো আমাদের দেখতে হবে। এটাকে মাথায় রেখে আমরা আগামী দিনে এগোবো।
পৌরসভা রেজিস্ট্রেশন দিয়েছিল টোটোদের, তারপরেও বিভিন্ন বাইরের টোটো চলে আসছে, মানুষ চলতে পারছে না রাস্তা দিয়ে এবং গুরুত্বপূর্ণ রাস্তায় বেআইনিভাবে টোটো দাঁড়িয়ে থাকছে। এগুলো কিভাবে মোকাবিলা করবেন?
এটা আমরা প্রশাসনের কথা বলেছি এবং যে লাইসেন্স দিয়েছিল সেটা রিনিউ করার একটা প্রক্রিয়া আমরা শুরু করবো ইমিডিয়েট। সেই ব্যবস্থা আমরা চালু করছি। যারা বেআইনিভাবে করছে তাদের এখান থেকে আমরা সরিয়ে দেবো। প্রশাসন আমাদের সেইভাবে কথা সহযোগিতা করছে।
আর শহরের গুরুত্বপূর্ণ জায়গা বেআইনি বহুতল নির্মাণ হয়ে রয়েছে, দেখছি বড় বড় বিল্ডিং হচ্ছে, সেগুলো কি সব ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন অনলাইনে মিউটেশন করতে হবে, অনেক সব ক্ষেত্রে কি এই নিয়মটা মানা হচ্ছে?
অনলাইনে মিউটেশন আমাদের শ্রীরামপুর পৌরসভা আমরা আসার পর শ্রীরামপুর পৌরসভা অনলাইনে মিউটেশন চালু হয়েছে, অনলাইনে ট্রেড লাইসেন্স হচ্ছে, আমাদের বিভিন্ন কাজকে আমরা অনলাইনে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে ট্যাক্সটাও অনলাইনে আমরা করব। হ্যাঁ, বিল্ডিং প্ল্যানও আমাদের অনলাইনে স্যাংশন হচ্ছে। এবার রয়ে গেল বেআইনি ব্যাপার। বেআইনি হলেই আমাদের নলেজে যখন আসে আমরা নিশ্চয়ই ওভারসিয়ার পার্টি বা আমাদের করি। আমাদের কর্মী সংখ্যা খুব কম আছে, তবুও আমরা চেষ্টা করছি। এবং দুর্ভাগ্যের কথা, এই চেয়ারে বসেই আমাদের বলতে হচ্ছে কি আমরা একটা কেসে ভাঙতে গিয়েছিলাম, তারা আমাদের বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেই সিঙ্গেল বেঞ্চে আমাদের রায়টাকে বহাল রেখেছে, তার এগেনস্টে তারা ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চও বহাল রেখেছে। পরবর্তীকালে আমরা আবার যখন ভাঙতে যাচ্ছি, তিনি লোয়ার কোর্টের একটা ইনজাংশন নিয়ে এখনো তিনি বহাল তবিতে আছেন। আমরা আইনের লড়াই করছি, পৌরসভা লড়াই করছে, যেদিন আমাদের ক্লিয়ার হবে আমরা ওটাকে ভেঙে দেবো।